সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। আমরা চলে আসছি গ্রামে বিয়ে খাইতে। বিয়ে খাইতে এখন তো শীতের দিন, রস টস একদম ভরপুর পাওয়া যায়। ঢাকা শহরে তো এসবের দেখাও মেলে না কখনো। আজকে সকালে ভোরবেলা উঠছি, 6টা 7টার দিকে উঠছি। আমরা উঠা দেখি রস সব গাছ থেকে পাইরা ফেলছে। প্রায় এখানে সব গাছে রস হয়, কিন্তু পাইরা ফেলছে, খাইতে পারি না এই গাছে থেকে নামাইয়া। এখন হচ্ছে মনে হয় বাসায় নিয়ে গেছে। এই যে দেখি আছে কিনা। এই যে এগুলো সব হচ্ছে রসের, সব দেখি খালি
ও চাল করতেছে, গুড় বানাবে।
শেষ। তাহলে আর আজকে রস খাওয়া হবে না।
হবে হবে, বাসায় আনতে গেছে, কিনতে গেছে তো।
আর এখানে সব নিয়ে নিচ্ছে জাল করার জন্য। এখন প্রায় 7টা বেজে গেছে, সব নিয়ে জাল করতেছে। রসের কেজি কত এখানে?
রস বুঝছো?
রস রস বিক্রি হয় না আমার এই জায়গা, ওই বিশ্ব রোডে হয়।
এই যে সব এখানে জাল করতেছে, এগুলাতে গুড় বানাবে।
মানে এখানে সবারই গাছ আছে না, কিনবে কে?
হয় বিশ্ব রোডে বিচা হয়। বিশ্ব রোডে এক গ্লাস করে রস 20 টাকা।
তাহলে কতক্ষণ জাল করা লাগবে?
এটা গুড় হয় কতক্ষণে?
আজকে কমে গেছে, আবহাওয়া খারাপ তো, 5 কেজি করে হলো।
হুম। একদিন জাল করলে হয়।
হ্যাঁ, একদিন জাল করলে 5 কেজি হলো।
হ্যাঁ।
আজ হবিলানি মানে কেজি তিনেক হবে।
চলো বাসায় চলো, আনতে গেছে তো, ওইটা খাই গেছে।
আপনারা তো গুড় বিক্রি করেন, গুড় কত করে কেজি নেন?
হ্যাঁ, 230।
এটা কি দানালা গুড় না পাটারি?
পাটারি
ও, ওইটাই দরকার। আচ্ছা।
পাটারি।
ওদের কপাল খারাপ, বাসা পর্যন্ত এসেও পাইলাম না রস। আমরা আরো রাস্তায় দাঁড়াইছিলাম ওইখানে, ইয়া ওই এটারে কি বলে রস যেটা ইয়া হয়, ঘোড়া ঘোড়া
হ্যাঁ, ঘোড়া বলে এদিকে, আবার নারী বলে।
মানে একটা ইয়া করে খুইলা আরেকটা লাগাই রাখছে, ওইটা হচ্ছে ছোট। আমরা ভাবছি এখনো পারে নাই, দাঁড়াইছিলাম কিছুক্ষণ। আমরা যে বাসায় বিয়ে খাইতে আসছি এই বাসার উঠানেও দুইটা গাছ আছে, তো ওইখান থেকে এখনো নামানো হয় নাই।
আছে ওই আছে।
ওই লোক আসে নাই, যেগুলো রেখে দিছে। আহ কি গ্রান, গ্রানেই তো
আহ,
সেই।
খাই লাগছে রস তাহলে।
না খাবো, পানতে গেছে না, ওইখান থেকে খাবো।
এখন তো লাগছে।
গ্রানে খাই ফেলছি।
ও, তুমি শাকের পাতা খাইলা?
এখানে সব খেজুর গাছ,
ওই যে ওই পাশে আমার খালার বিয়ে হয়েছে, ওদের জমি।
সবগুলা থেকে রস পাওয়া যায়। গাছ যাদের যাদের খেজুরের গুড় লাগবে কমেন্ট করবেন, দেখি বাসায় গিয়ে রস পাই কিনা। ও প্রতিবন্ধী তো হাঁটতাছে হাঁটতাছে। আমরা এই বাসায় বিয়ে খাইতে আসছি, ওই আমার সাথে যে থাকে হচ্ছে খালাতো ভাইয়ের বিয়ে। এই বাসার উঠানেও দুইটা গাছ আছে।
এই যে এই দুইটা গাছ থেকে মনে হয় এখনো পারে নাই, জিগাই নাই বাসায়। এখন আমরা অন্য বাসায় ঘুমাইছিলাম তো, উঠে ডাইরেক্ট রাস্তায় গেছিলাম রস খাইতে। এই যে দুইটা গাছই আছে। গাছ এখন আমরা যে বাসায় আসছি এই বাসার উঠানে হচ্ছে একটা গাছ ছিল, এখান থেকে পারতেছে রস।
খাওয়াইছে।
এখন এটা হচ্ছে খাবো একদম আধা ঘন্টা 40 মিনিট ওয়েট করার পরে। নামাই আনুক। আল্লাহ, নামতে তো অনেক কষ্ট হবে। এটা মূলত যে রস লাগাইছে, রসের পাতিল লাগাইছে সে না, এটা হচ্ছে আমাদের এই বাসায় থেকে একজন লোক উঠে পারতেছে।
পরে বয়স্ক
আল্লাহ গো, যারা নিয়মিত পারে না হ্যাঁ তো অনেক কষ্ট হবে।
হাতে নিয়ে পারে না তো, ওদের পাড়ার ইয়ে আছে না, কাঠ দিয়া কি যেন বানায় পিছনে।
এটা খাইবো দেখে উঠলো, এখন এখন আসতেছে না, প্রায় 8টা বাজে গেছে, পারতে আসতেছে না। তো আমরা পাইলে আমরাই খাই ফেলি। আস্তে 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 নামতে হবে। এগুলা কি হারা উঠার লেগে বানায় কাইটে কাইটে, তাহলে তো আমরা উঠতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, কাটতে দেন একদম। না, অনেক উঁচা না, মাথা ঘোরাবে। ভিডিও করতে
এই যে রস আইসা পড়ছে নিচে, ধরো এটা ধরো। এই প্রতিবন্ধী প্রতিবন্ধী, এই যে অবশেষে রস নিচে এসে পড়েছে।
মনে পড়ছে। তো এটা তো
আহা কি গ্রান মাইরি।
শিমুল ভাই আছে, শিমুল এদিকে তো দেখলাম।
রস সাইকেটাইকে এখন নিয়ে আসছি খাইতে, খাই দেখি কি অবস্থা। বাগেই পাইছে না, মানে রস হইব 2 কেজি, বাগেই পাইছে না। মিষ্টি, প্রচুর মিষ্টি।
হ্যাঁ, মিষ্টি হবে তো।
খাইবার মরে টরে যাইব নাকি? বৃষ্টি আছে
মরলে মরবা
সেই মজা।
মজা।
ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জাম বাংলার আরো নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। গ্রামের আছি প্রায় 4-5 দিন থাকবো, ওই 4-5 দিনই প্রতিদিন একটা দুইটা ব্লগ দেওয়ার চেষ্টা করবো, মিনি ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।